আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। লিভগুডের নতুন একটি আপডেট খুব শীঘ্রই আসতেছে যে powerline থেকেও এখন আমরা ইনকাম পাবো। তো পাওয়ার লাইনে আমরা কিভাবে ইনকাম পেতে পারি আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। আর অনেকে আছেন পাওয়ার লাইনটা কি অনেকে জানেন না, আগে powerline সম্পর্কে জানেন, তারপর হচ্ছে powerline থেকে আমরা কেমন ইনকাম পেতে পারি সেটাও আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো পাওয়ার লাইনটা হচ্ছে লিভগুডে যখন এখন বাজে কয়টা, এখন বাজে 7:19। এই 7:19-এ যখন আপনি আইডি ক্রিয়েট করবেন ফ্রিতে, ঠিক আছে, আইডি ক্রিয়েট করার পরে 7:20-এ যে মেম্বারগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, আপনারা জানেন লিভগুডে প্রায় 220টি দেশে প্লাস বর্তমান লিভগুডে কাজ করতেছে। এই 7:20-এ যারা অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করবে সবগুলো আপনার ডাউনে গিয়ে পড়বে। যদি আপনার ডাউনে থাকে 1 লক্ষ মানুষ, তার মানে আপনি 1 লক্ষ মানুষের আগে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন, এই 1 লক্ষ মানুষ আপনার নিচে আছে, এটাকে বলে powerline. তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে আমার অ্যাকাউন্টটা গিয়ে দেখাচ্ছি। আমি থ্রি ডটে যাচ্ছি, মাই টিমে আসতেছি। মাই টিমে আসার পর আপনাদেরকে আমি যেটা দেখাচ্ছি powerline, তো দেখতে পারবেন এই যে এখানে দেখতে পারতেছেন এই যে powerline, ওকে, এই powerline ভিউতে আপনারা ক্লিক করবেন। powerline ভিউতে ক্লিক করে দেখবেন, এই দেখেন আমার নিচে অলরেডি 1,44,136 জন মেম্বার আমার নিচে আছে। তার মানে 1,44,136 জনের আমি উপরে আছি, যেহেতু তাদের আগে আমি অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছি, ঠিক আছে। এবং আমি কবে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছি, ঠিক আছে, দেখতে পারতেছেন আপনার এই বছরের ফেব্রুয়ারি মাসের 11 তারিখে, এবং কি টাইমও দেওয়া আছে। এবং আমার নিচে যে লোকগুলো আছে দেখেন সবগুলো কিন্তু দেখেন 1,44,136 জন উপরে কিন্তু আমি আছি, এটাকে বলে powerline. এখন আমি আপনাদেরকে আরও একটু বিষয় ক্লিয়ার করে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি আপনাদেরকে powerline বিষয় একটু ক্লিয়ার করে দিচ্ছি। যেমন আপনি আমার লিঙ্কে গিয়ে, আমার রেফার লিঙ্কে গিয়ে আপনি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছেন, তো এখানে আপনি ফার্স্টে আপনার ফার্স্ট নাম, লাস্ট নাম, আপনি ইমেলটা দিবেন। তো যেমন আপনার জিমেলটা দিবেন, জিমেল দিয়ে এখানে মাই পজিশন নাওতে ক্লিক করে দিবেন। তো দেখতে পারতেছেন আমাদের অ্যাকাউন্টটি ফ্রিতে এখন ক্রিয়েট করা হয়েছে। আমাদের কিন্তু এখনও $50 দিয়ে আমরা এটা এখনও অ্যাক্টিভ করি নাই। তো আপনি যতক্ষণ এটা অ্যাক্টিভ করবেন না এরকম কিন্তু টাইমটা চলতে থাকবে, ঠিক আছে, ডে থাকবে। তো এখানে মূলত বিষয়টা হচ্ছে, আমি যে বিষয়টা নিয়ে আপনাদেরকে ক্লিয়ার করতে চাচ্ছি, আপনারা যখন অ্যাকাউন্টে ক্রিয়েট করেন আপনাদেরকে এরকম 5 দিন সময় দেওয়া হয়, 4 দিন সময় দেওয়া হয়। তো অনেকেই করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে রাখেন, এবার 10-20 দিন পরে গিয়ে আপনারা এটা অ্যাক্টিভ করেন। তো এই কাজটা এখন থেকে বন্ধ করে দিবেন, কারণ লিভগুডে যেহেতু আমাদের powerline থেকে ইনকামের একটা ব্যবস্থা করে দিচ্ছে, তাহলে এখন থেকে যখন আপনি টাকা হবে, যখন আপনার টাকা ম্যানেজ হবে তখন আপনি আইডিটা ক্রিয়েট করে সাথে সাথে আপনি আইডি অ্যাক্টিভ করবেন। এটা কারণটা হচ্ছে দেখেন, এখন যে আমাকে 4 দিন সময় দিছে, দেখেন 4 দিন বলতে আপনি যে সপ্তাহে আইডিটা খুলবেন, এটা যে বৃহস্পতিবার, বৃহস্পতি হচ্ছে ক্লোজিং ডেট, এই বৃহস্পতিবার আগে, বৃহস্পতিবার পর হলেও চলবে না, ঠিক আছে? বৃহস্পতিবার আগে, মনে করেন আজকে কী বার, দেখেন আজকে হচ্ছে রবিবার, তাহলে হচ্ছে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার, ঠিক আছে? এই জন্য আমাকে 4 দিন সময় দিছে। মানে এই বৃহস্পতিবার আগে যদি আমি আইডিটি অ্যাক্টিভ করি, তাহলে আমি যে এখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম, আমার নিচে যে মেম্বারগুলো ক্রিয়েট করবে আইডি, ঠিক আছে, সবগুলোর উপর আমি থাকবো আর ওরা আমার নিচে থাকবে, ঠিক আছে? আর যদি আমি বৃহস্পতিবার পার হয়ে যায়, তাহলে পরে যদি আইডি অ্যাক্টিভ করি, ওই লোকগুলো থাকবে না, তখন নতুন করে কি আবার লোক অ্যাড হবে। তার মানে আমি যদি 4 দিনের আগে যদি আমি আইডি অ্যাক্টিভ করতাম, তাহলে আমার নিচে অলরেডি 1000, 5000, 10,000 হয়ে যেত, তাহলে এটা আমার মিস্টেক হয়ে যেত না কত বড়। এই জন্য এই কাজটা করা যাবে না। যখন আপনার টাকা ম্যানেজ হবে তখন আপনি আইডিটা সাথে সাথে ক্রিয়েট করবেন। ওকে, এখন থেকে এই ভুলটা করা যাবে না। ওকে, এই জন্য কিন্তু আমি আপনাদেরকে এই বিষয়টা দেখালাম, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখন আমি দেখাবো যে powerline থেকে যে ইনকামের বিষয়টা আমি আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছিলাম। তো এখানে 3 ডটে আসলাম, আসার পর এখানে দেখতে পারতেছেন আপনার এখানে আপনার my team, ঠিক আছে? মাই টিমে আসার পর আপনারা এখানে powerline ভিউটা আপনারা নিজেরা চেক করবেন, যারা আইডি অলরেডি অ্যাক্টিভ করেছেন আমার টিমে। তো দেখতে পারবেন কেউ হয়তো 10,000, কেউ হয়তো 20,000, কেউ হয়তো 1 লাখ। দেখেন আমার অলরেডি 1,44,136 জন মেম্বার আমার নিচে আছে, তাদের উপরে কিন্তু আমি আছি, বুঝেন বিষয়টা। তো কোম্পানি কিন্তু আমাদেরকে এই ইনকামটার ব্যবস্থা কিন্তু কোম্পানি আমাদেরকে করে দিচ্ছে, যেটা আগে কখনো করে না। যারা 6 মাস আগে 7 মাস আগে যারা জয়েন করেছে তারা কিন্তু এই সুযোগটা পায় নাই, তারা কিন্তু লিভগুডের মানে ঠিকমতো প্ল্যানটা ঠিকমতো জানতে পারে নাই। আর লিভগুডের প্ল্যান যে বুঝতে পারছে ভাই, সে লিভগুডের প্রেমে পড়ে গেছে, এমনকি লিভগুডের সে মন দিয়ে কাজ করতেছে ভাই, ঠিক আছে? লিভগুডের যে পরিমাণ ইনকাম সেটা আপনি কল্পনা করতে পারবেন যতক্ষণ পর্যন্ত livegood সম্পর্কে আপনি ভালোভাবে জানবেন না। ওকে, এখন যে সুযোগটা কোম্পানি আমাদের করে দিচ্ছে, এটা এই বছরে যে কোনো মাসে হতে পারে, সামনের মাসে, এর পরের মাসে, যে কোনো মাসে এই আপডেটটা কিন্তু হয়ে যাবে। তখন কিন্তু আমরা powerline থেকে কিন্তু আমরা ইনকামটা পাবো, শুধু কোম্পানিকে $10 করে প্রতি মাসে সাবস্ক্রিপশন ফি দিয়ে যাব, ঠিক আছে? তো সাবস্ক্রিপশন ফিটা শুধু দিয়ে যাব। দেখেন আমরা কাজ না করে সাবস্ক্রিপশন ফি দিয়ে গেলো আমাদের কিন্তু এখন powerline ইনকাম দিবে। তার মানে যারা আগে livegood থেকে কাজ করে বের হয়ে গেছে তারাও কিন্তু এখন লিভগুডে আসবে। আমার অলরেডি 1,44,136 জন মেম্বার আছে, ঠিক আছে, আমার নিচে। তার মানে আমি যদি হিসাব করে দেখি 1,44,136 জন ইন্টু 0.001 সেন্ট করে ধরি প্রতিটা মেম্বার, তারপরও কিন্তু দেখেন আমার প্রতি মাসে $144, যেটা বাংলা টাকা পায় 15,000 টাকা প্লাস।
শুধু powerline থেকে ইনকাম আসতেছে। ওকে, তাহলে বুঝেন যদি ইনকামটা যদি আমাদেরকে যদি বাড়িয়ে দেয়, হ্যাঁ এখন হতে তো পারে যদি মনে করে আমাদেরকে যদি এটা 1 সেন্ট দেয়, তাহলে কিন্তু দেখেন প্রায় 14,000 হয়ে যাচ্ছে। তো এরকম এত বেশি দিবে না, ঠিক আছে। আমি একটা আইডিয়া করলাম, আমাদেরকে যদি 0.001 প্রতিটা মেম্বার powerline থেকে, যেহেতু এটা আমরা মনে করি একটা এক্সট্রা একটা ইনকাম পাচ্ছি, সেক্ষেত্রে $144 পড়ে। তাহলে বলেন ভাই কে আসবে না ভাই livegood, আপনি বলেন, ঠিক আছে। এত সুন্দর একটা ইনকাম আমাদেরকে করে দিচ্ছে কোম্পানি, যেটা আসলে 6 মাস আগে 7 মাস তারা সুবিধাটা পায় নাই। আর যারা 6 মাস 7 মাস আগে যারা লেগে আছে তাদের অবশ্যই তো এখানে পাওয়ার লাইনে 7 লাখ 8 লাখ 9 লাখ 10 লাখ হয়ে যাচ্ছে, তারও আরও বিগ একটা অ্যামাউন্ট পাবে প্রতি মাসে যদি 0.001 করে ধরেন, ঠিক আছে। তার মানে আমি শুরু করেছি কিন্তু আমি 11 তারিখে, তো আমার 1,44,136 জন হয়ে গেছে, সামনে আরও বাড়বে। তো আপনারা দেখেন কোম্পানি আমাদেরকে এরকম একটা ইনকাম করার রাস্তা করে দিচ্ছে যেটা অনেক বিশাল, কিন্তু এখনও জানি না সামনে কি হতে পারে, ঠিক আছে। যেহেতু এই বছরের যে কোনো মাসে কোম্পানি আপডেটটা করবে, বাট কীভাবে ইনকামটা দিবে, এটা কি আসলে কি 1 লাখ হবে যাতে তাদের ইনকাম দিবে না, এটা আসলে এখনও বলা যাচ্ছে না। তারপরও আমরা একটা আইডেন্টিফাই করে আপনাদেরকে শেয়ার করলাম আর কি। আশা করি বুঝতে পেরেছেন। আসলে আজকে আপনাদের মাঝে বিষয়গুলো ক্লিয়ার করলাম যে পাওয়ার লাইনটা কি বা পাওয়ার লাইনের যে ইনকামটা কীভাবে দিবে বা এই বিষয়গুলো আপনাদের মাঝে আলোচনা করলাম। ভাই একটা কথা আপনাদেরকে বলবো, লিভগুডের এই প্ল্যানটা যারা বুঝে গেছে তারা কিন্তু লিভগুডের প্রেমে পড়ে গেছে এবং লিভগুডে কিন্তু খুব ভালো কিছু করবে, তারা ভালো ইনকাম করতেছে। আর যারা এখন পর্যন্ত লিভগুডের সম্পর্কে জানেন না তারা কিন্তু লিভগুডে কিছুই বুঝবেন না, মনে করবেন যে livegood থেকে কোনো ইনকামে আসে না। তো এই জন্যই বলবো লিভগুডে আপনারা লিভগুডের প্ল্যানটা বুঝেন, লিভগুডটাকে আপনারা সময় দেন, লিভগুডটাকে আপনারা নিজেরা কেরিয়ার হিসেবে নিয়ে নেন, তাহলে আপনারা বুঝতে পারবেন livegood থেকে কী পরিমাণ আপনি আর্নিং করবেন। ওকে, তো যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।